যারা নির্বাচনের দাবি জানাচ্ছে, সুষ্ঠু নির্বাচন তাদের ইস্যু না। তাদের ইস্যু হচ্ছে যে কোনোভাবে ক্ষমতায় যেতে হবে, নির্বাচনটাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করতে হবে। বাহাত্তর সাল থেকে এটাই ইতিহাস যে নির্বাচিত সরকারগুলো ক্ষমতায় এসে বারবার অনির্বাচিতভাবে ক্ষমতায় থেকে যাচ্ছে। যিনি প্রধানমন্ত্রী হিসেবে থাকেন তিনি আসলে বরাবর সীমা লঙ্ঘন করেন, তিনি সীমা লঙ্ঘনকারী। এই সীমা লঙ্ঘনকারীকে আমরা একটা সীমার মধ্যে আনতে চাচ্ছি। আজকে আমাদেরকে এক এগারোর ভয় দেখানো হয় যে আমরা নাকি সংস্কারের কথা বললে নাকি এক এগারো আসবে, কিন্তু এক এগারো তো ঘটেছেই বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলোর মীমাংসার অভাবে এবং রাজনৈতিক দলগুলো যে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চায় সেটার মানে একটা প্রতিক্রিয়া হিসেবেই তো এখানে এক এগারোর মতো ঘটনাগুলো ঘটেছে। যিনি প্রধানমন্ত্রী হিসেবে থাকেন তিনি আসলে বরাবর সীমা লঙ্ঘন করেন, তিনি সীমা লঙ্ঘনকারী। এই সীমা লঙ্ঘনকারীকে আমরা একটা সীমার মধ্যে আনতে চাচ্ছি, তার দায়রার মধ্যে তাকে রাখতে চাচ্ছি। এটাকে তার কর্তৃত্ব খর্ব করার কোনো বিষয় হচ্ছে না, বরং তার কর্তৃত্বটাকে সুন্দর মতো ডিফাইন করার একটা ব্যাপার হচ্ছে। তো এই জিনিসগুলো আমরা আমরা যখন মৌলিক সংস্কার নিয়ে কাজ করেছি, আমাদের একটা প্রধানত আমরা যে জিনিসটা নিয়ে বারবার প্রশ্ন করেছি যে কেন বাংলাদেশে এক দুইবারের ঘটনা না, বাহাত্তর সাল থেকে এটাই ইতিহাস যে নির্বাচিত সরকারগুলো ক্ষমতায় এসে বারবার অনির্বাচিতভাবে ক্ষমতায় থেকে যাচ্ছে। আপনি বাহাত্তর থেকে পঁচাত্তর সালে দেখেন, এবং এরপরে সামরিক শাসন, নানা ফরম্যাটের শাসনগুলো আমরা দেখলাম। এরপর নির্বাচনী ব্যবস্থা আসলো এবং নির্বাচনী ব্যবস্থা এসে প্রত্যেকবার রাজনৈতিক দলগুলো যেটা করেছে, ক্ষমতা কোনো না কোনো ফরম্যাটে কুক্ষিগত করার চেষ্টা করেছে এবং তার বিরুদ্ধে হয় গণ আন্দোলন হয়েছে অথবা গণ আন্দোলন করার মতো ফোর্স যদি না থেকে থাকে তাহলে কু ঘটেছে। এবং কু ঘটার পেছনে এটাই ছিল যে আপনারা রাজনৈতিক সমাধান করতে পারছেন না, সুতরাং আমাদেরকে ক্ষমতা টেক ওভার করতে হবে, এটাই বলা হয়েছে। তাহলে এই যে বাংলাদেশে নানা ধরনের এক এগারো, আজকে আমাদেরকে এক এগারোর ভয় দেখানো হয় যে আমরা নাকি সংস্কারের কথা বললে নাকি এক এগারো আসবে, কিন্তু এক এগারো তো ঘটেছেই বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলোর মীমাংসার অভাবে এবং রাজনৈতিক দলগুলো যে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চায় সেটার মানে একটা প্রতিক্রিয়া হিসেবেই তো এখানে এক এগারোর মতো ঘটনাগুলো ঘটেছে। তো নির্বাচিত সরকারগুলো যে এসে, দেখেন আমি বলছি নির্বাচিত সরকার, এবং নির্বাচিত সরকার মানেই গণতান্ত্রিক সরকার না। বাংলাদেশে নির্বাচিত সরকারগুলো গণতন্ত্র দিতে পারে নাই বাংলাদেশে। এই নির্বাচিত সরকারগুলো বরং বাংলাদেশে অনির্বাচিত শাসন নিয়ে এসেছে। এখন আমাদের সমস্ত সংস্কারের একটা প্রধান বিবেচনা হচ্ছে যে নির্বাচিত সরকার ক্ষমতায় এসে তাকে যদি মানুষ পঞ্চাশ বার ভোট দেয়, পঞ্চাশ বার ক্ষমতায় থাকবে, কিন্তু একবারও মানুষের ম্যান্ডেটের বাইরে গিয়ে ক্ষমতায় থাকতে পারবে না। একবার তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনবে, আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেবে, আবার আনবে। এই ইঁদুর খেলার দরকার নেই। আমরা একটা স্থায়ী ব্যবস্থা চাই যার মধ্য দিয়ে মানুষের ভোটের বাইরে আপনি একদিনও ক্ষমতায় থাকতে পারবেন না। এটাই মৌলিক সংস্কার। ফলে যারা নির্বাচনের দাবি জানাচ্ছে, সুষ্ঠু নির্বাচন তাদের ইস্যু না। তাদের ইস্যু হচ্ছে যে কোনোভাবে ক্ষমতায় যেতে হবে, নির্বাচনটাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করতে হবে। যারা মৌলিক সংস্কারের কথা বলছে তারাই আসলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের পক্ষে। অর্থাৎ এনসিপি যে আজকে এনসিপি সহ এখানে অন্যান্য সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন, যারা মৌলিক সংস্কারের প্রশ্নে নিজেদের কমিটমেন্টটা দেখিয়ে এসেছেন, তারা আসলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন চান। এমন না যে সুষ্ঠু নির্বাচন হলে তারাই ক্ষমতায় যাবেন, কিন্তু বাংলাদেশের স্বার্থে, দেশের স্বার্থে তারা সুষ্ঠু নির্বাচনের কথাটা বলেছেন। এখন এই যে ক্ষমতাটা খর্ব করার কথাটা এসছে, মানে ক্ষমতাটাকে একটা সুনির্দিষ্ট জায়গার মধ্যে রাখার কথা এসছে। দেখেন যখনই বাংলাদেশে দুই তৃতীয়াংশ পেয়েছে কোনো দল, প্রলয়ঙ্কারী সমস্ত ঘটনা তারা ঘটিয়েছে, মানে ডেভাস্টেটিং। আপনি পঁচাত্তর সালে, বাহাত্তর সালে সরকারের কাছে দুই তৃতীয়াংশ আসন ছিল, তারা বাকশাল এনেছে বাংলাদেশে।
তারপরে যে দুই হাজার এক সালের পরে বিএনপি সরকার, তাদের কাছে দুই তৃতীয়াংশ ছিল, তারা চতুর্দশ সংশোধনী এনেছে এবং চতুর্দশ সংশোধনীর ফলে দেশে লগি বৈঠা হলো। এবং লগি বৈঠার ব্যাপারটা হচ্ছে, দেখেন লাশের উপর নৃত্য ঘটেছে এই ঢাকা শহরে, কি বর্বরতা। এবং এইটাকে আওয়ামী লীগ নাম দিয়েছে গণতন্ত্রের পুনরুদ্ধার। গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য তারা এই লগি বৈঠার তাণ্ডব করেছে, লাশের উপর নৃত্য করেছে। এবং এই লগি বৈঠার হাত ধরে বাংলাদেশে এক এগারো এসছে, যে এক এগারোকে আবার আওয়ামী লীগ বলেছে যে এটা হচ্ছে আমাদেরই আন্দোলনের ফসল। এবং সেই এক এগারো সরকারের সাথে, ওই যে ভারতের প্রণব মুখার্জি তার বইয়ে তো লিখেছেন, এক এগারো সরকারের সাথে আওয়ামী লীগের নেগোসিয়েশন করে কিভাবে তারা আওয়ামী লীগ ক্ষমতায় আসলো এবং এই যে টানা পনেরো বছরের ফ্যাসিবাদ। তাহলে এই যে আবারও দুই তৃতীয়াংশ ছিল যে দলের হাতে চতুর্দশ সংশোধনী, তার ফলশ্রুতিতে আপনি দেখেন আমরা পনেরো বছর একটা ফ্যাসিবাদ করলাম এবং যেটার সবচেয়ে বড় মানে ফ্যাসিবাদের মধ্যে আমরা থাকতে বাধ্য হলাম। এবং এটা সবচেয়ে বড় ভিকটিম আসলে ওই দল যারা চতুর্দশ সংশোধনী করেছে। আজকে বিএনপি বিশ বছর তারা লেজিটিমেট কায়দা জনগণ যে তাদের ভোট দিতে চায়, সেটাও বিএনপি বলছে তাদেরকে জনগণ ভোট দেবে, তো সেটার সুযোগও তো এই তাদের যে চতুর্দশ সংশোধনী হলো এটার কারণে তারা মানে <clears throat> সেটা থেকে বঞ্চিত হয়েছে। ফলে আমরা এই কারণে বিএনপির প্রতি আহ্বান জানাতে চাই যে আপনারা এমন কোনো ক্ষমতা কাঠামোর পক্ষ নিয়েন না যেটা মানে প্রধান ক্ষমতার যিনি প্রধান তাকে কি লেভেল করে তোলে। এই যে একচেটিয়া ক্ষমতা, এটা আসলে ক্ষমতার যিনি প্রধান তাকে এক মানে একটা কি লেভেল করে তোলে, তাকে জোর করে টেনে নামানো ছাড়া কিংবা এই যে শেখ হাসিনার পরিণতি হওয়া ছাড়া, এরশাদের পরিণতি হওয়া ছাড়া, শেখ মুজিবের পরিণতি হওয়া ছাড়া কিন্তু এই ক্ষমতা কাঠামোর অন্য কোনো কিছু আমাদেরকে দিতে পারে নাই। এই জন্য এটা ওই দলের জন্য ভালো না। এবং আবারও যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো দুই হাজার আটের পরে, তাদের কাছে দুই তৃতীয়াংশ ছিল, তারা তত্ত্বাবধায়ক বাতিল করে দিয়েছে। এই জন্য এই দুই তৃতীয়াংশ যেটা কিনা এই যে জাভেদ রাসিন ইতিমধ্যেই বলেছেন, এই দুই তৃতীয়াংশ মূলত আসলে ভোটের পার্সেন্টেজে দেখতে গেলে চল্লিশ পার্সেন্ট। এখানে ইসলামী আন্দোলনের আমাদের সম্মানিত আকন্দ ভাই আছেন, তারা কিন্তু সংখ্যানুপাতিকের কথা যে বলছেন এটা কিন্তু এই সমস্ত বিবেচনা থেকেই বলছেন যে আপনি আসলে যে আসনের মারপ্যাচ, আসনের মারপ্যাচ যে দুই তৃতীয়াংশ পেয়ে যান, এটা আসলে ভোটের দিক থেকে দেখতে গেলে মেজরিটি মানুষ আপনাকে ভোট দিচ্ছে না। এই সমস্ত এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দিচ্ছে আসলে প্রধানমন্ত্রী। কেন প্রধানমন্ত্রীকে নিয়োগ দিতে হবে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে? এই জন্য সাংবিধানিক কাউন্সিলের কথা আসে, উচ্চকক্ষের কথা আসে। কিন্তু উচ্চকক্ষটাকে যদি আপনি এখন যখন আমরা উচ্চকক্ষের কথা বলি তখন কোনো কোনো রাজনৈতিক দল, সেদিন বললাম যে রাজনীতিকে চালাকিতে পর্যবেসিত করেন না, খুব মাইন্ড করেছেন। কিন্তু ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে আপনি উচ্চকক্ষ, আপনি যখন উচ্চকক্ষের কথাটা আনবেন তারা বলবে যে আমরাও তো উচ্চকক্ষ চাই, কিন্তু উচ্চকক্ষটা তারা চাচ্ছেন হচ্ছে সংরক্ষিত মহিলা আসনের মতো করে। ওই উচ্চকক্ষ আমাদের দরকার নাই রাষ্ট্রের পয়সা খরচ করে। উচ্চকক্ষটা হইতে হবে ভোটের পার্সেন্টেজে, যেটা আমরা বলেছি যে আপনি সারা দেশে যত ভোট পার্সেন্টেজ পাবেন তার ভিত্তিতে আটত্রিশ পার্সেন্ট ভোট পেলে আটত্রিশটা আসন থাকবে আপনার, চল্লিশ পার্সেন্ট ভোট পেলে চল্লিশটা, পনেরো পার্সেন্ট ভোট পেলে পনেরোটা। এতে করে ছোট ছোট মাঝারি দল যাদের বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ অবদান আছে তারা উচ্চকক্ষে যেতে পারবে। এবং এই যে একচেটিয়া এক ব্যক্তির নির্দেশে সংবিধান সংশোধনী হয়ে যায়, এটা আটকানো সম্ভব হবে। এখন ব্যাপারটা এমন হয়ে গেছে যে এনসিপি সংস্কার চাই, এই কারণে কেউ কেউ অযৌক্তিকভাবে সংস্কার বিরোধিতা করছে। এটা করার কোনো দরকার নেই। সংস্কারটা এনসিপির কোনো এজেন্ডা না, সংস্কারটা ন্যাশনাল এজেন্ডা। এবং আমরা যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া একটা দল, আমরা মনে করেছি যে এই মুহূর্তে যেটা জনগণের আকাঙ্ক্ষা, এটা কাউকে না কাউকে বলতে হবে, কাউকে না কাউকে তুলে ধরতে হবে।
এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এখনো পর্যন্ত এত কিছুর পরেও বাংলাদেশের দেয়ালগুলো যদি আমরা এখনো পড়ে দেখি, তাহলে সেখানে তরুণরা, বিশেষত তরুণদের কথা আমি বলবো, তারা পরিষ্কার ভাষায় কি ধরনের বাংলাদেশ তারা দেখতে চান এটা তারা বলেছেন। এবং এটাকে অনেক রাজনৈতিক দল হেয় প্রতিপন্ন করেন, বলেন যেগুলো ইমোশনাল ফুলিং। আমাদের কাছে খুব দুঃখ লাগে যে আপনি একটা দেশ গভর্ন করবেন, একটা দেশ শাসন করবেন, সেখানে বিপুল সংখ্যক তরুণদের ইমোশনটাকেও যদি আপনি পাত্তা না দেন, বিপুল সংখ্যক তরুণদের কি চায় তারা, কি ধরনের বাংলাদেশ চায়, এটার ব্যাপারে যদি আপনি মানে অবজ্ঞাপ্রসূত থাকেন বা এটাকে যদি আপনি নেগলেক্ট করেন, তাহলে তো আপনি এই দেশকে শাসন করতে পারবেন কিন্তু মানুষের মন জয় করতে পারবেন না। এ কারণে আমরা সংস্কারের জিনিসটাকে আমাদের টপ মোস্ট প্রায়োরিটি নিয়েছি এবং এটা করতে গিয়ে অনেক ধরনের গঞ্জনা, অনেক ধরনের অভিযোগ, অনেক ধরনের অন্যায্য অনুযোগ আমাদের বিরুদ্ধে এসেছে। তবুও আমরা মনে করেছি যে সংস্কারের কথা আমাদের বলতে হবে এবং আমাদের দলের আহ্বায়ক তিনি খুব চমৎকারভাবে কথাটাকে ডিফাইন করেছেন, মৌলিক সংস্কার, এই শব্দটাকে তিনি আমাদের দলের কয়েন করেছেন। এবং আমরা মনে করছি যে আমরা যে ধরনের সংস্কার চাই এটা আসলে মৌলিক সংস্কার এবং এখানে আমাদের কাছে ন্যূনতম সংস্কার, নির্বাচনী সংস্কার, মৌলিক সংস্কার, এগুলো একই জিনিস। মানে যেমন আসিফ সাহান এখানে মির্জা ভাই আছেন, তার খুব পরিচিত বন্ধু এবং আমাদের অনেকের পরিচিত, তিনি কিন্তু খুব চমৎকারভাবে বলেছেন যে নির্বাচনী সংস্কার বলতে আলাদা কোনো সংস্কার নাই। আপনি নির্বাচনী সংস্কার করতে গেলেও আজকে নির্বাচনের দায়রার বাইরে আসতে হবে, নির্বাচনের নির্বাচন কমিশনের বাইরে আসতে হবে, আপনাকে বিচার বিভাগে হাত দিতে হবে, আপনাকে নির্বাহী বিভাগের ক্ষমতাটাকে লিমিট করতে হবে। যেটা এখন নির্বাহী বিভাগের ক্ষমতাটাকে তার দায়রার মধ্যে আনার যে চেষ্টা, এটাকে অনেক দল বলছে যে নির্বাহী বিভাগকে আপনারা কাজ করতে দিতে চাচ্ছেন না। আসলে ব্যাপারটা তা না।